আটটা করে, সরি ভাই,
বলে বলে ফেলেছেন
এত ভুল ধরেন আপনি? হ্যাঁ, পাঁচ কথা, এক হাজারটা কথা কই, এক হাজারটা কথা বলি, একটা দুটো কথা ভুল হইতেই পারে ভাই,
ভাই ইউটিউবাররা খালি ভুল ধরে।
ভাই, ইউটিউবাররা তো আছেই ভুল ধরার জন্য ভাই।
এটা নিয়ে আবার না এত বেশি ভুল ধরা ঠিক না ভাই, মাঝে মাঝে ধরেন ঠিক আছে, পিছনে সাইডে বাইডে এখন আমার কেক ভুলে কখনো সাতটা পিসে হবে না, নয়টা পিসে হবে না, কারণ অপশনই নাই। আমরা জাস্ট প্রথমে এভাবে কাটি, এরপরে এভাবে কাটি, তখন হয় কয়টা, চারটা পিস।
চারটা।
চারটা পিস যখন আমরা সমানভাবে কাটতেছি তখন আটটা এমনিতে হয়ে যায়।
হ্যাঁ,
যদি একটা বড় করে কাটি, ওটা যখন ভুলে উঠাবো তখন দেখবো যে এত বড় স্লাইস, তখন বুঝতে হবে যে এটা আসলে কাটা হয়নি, তার মানে কি এটা এটাও দুই পিস হবে। তো ভুল হওয়ার কোনো পসিবিলিটি এখানে নাই, নাই মানে নাই, একদমই নাই। এখন হচ্ছে গিয়ে আপনি যে শামীম ভাই, আপনি যে একটা কেকের নাম দিচ্ছেন খাইলে ক্ষুধা লাগে, এই যে আমি যে কই, হ্যাঁ এটা এই এই কেকের নাম দিচ্ছে শামীম ভাই, খাইলে নাকি ক্ষুধা লাগে, তো বেটা এক জায়গাটা খাইছে, কয় ভাই এত ক্ষুধা লাগে আরেকটা দেন, তখন থেকে নাম করছে খাইলে ক্ষুধা লাগে।
তো প্রিয় ভাই বোনেরা, আপনারা কিন্তু এই কেকটার নাম দিয়েছি আমি, আপনাদেরও পছন্দ হয় কিনা একটু
আমি কিন্তু আমার কোনো কেকের উল্টা পাল্টা নাম দেই নাই, সবাই বারবার করে বলতেছি আমার কেকের নাম কিন্তু শুধু অরেঞ্জই আছে, কিন্তু শামীম ভাই নাম দিচ্ছে এটাকে খাইলে ক্ষুধা লাগে।
খাইলেই কথা লাগে।
এই যে ভাইয়া অনেক সফট কেকটা, আর হাইট দেখছেন, আমার এক একটা কেকের আগে ছিল আগে ছিল এতটুকু, এখান থেকে এ পর্যন্ত, কিন্তু এই যে বাকি এক ইঞ্চি দেখতেছেন, এইটা এটা কিন্তু এখন চলতেছে।
লাইভে আছে না?
প্রত্যেকটা কেকের হাইট, ওয়েট এবং টেস্ট আগের থেকে বেটার। পিছনে একজন এসে কিছুক্ষণ আগে বললো, তাইলে কি আপনি তাইলে কি আপনি কি হচ্ছে ইয়ে করছেন নাকি, আগে যারা খাইছে ওদেরকে ঠকাইছেন?
ভাই শেপ কি পরিবর্তন হয়েছে?
ঠকাই নাই, কাউকে ঠকাই নাই, কখনো দেওয়ার চেষ্টা করছি, হয়তো দেওয়া পসিবল হয় নাই। এখন যারা যদি মনে করেন যে আমি ঠকে গেছি, এই পাতলাটা খাইয়া বা ছোটটা খাইয়া ঠকে গেছি, তারা চলে আসেন, আবার আবার চলে আসেন ইনশাল্লাহ। এই যে ফ্রি তো ওই যে ডিসকাউন্ট তো এমনি চলতেছে আপু, কেকের মধ্যে ডিসকাউন্ট চলতেছে, কেকের ভিতরেই কেকের ভিতরেই ডিসকাউন্ট দিয়ে দিছি।
তাদের কি ফ্রি দেওয়া হবে ভাইয়া? এত ভালো কেক আবার ডিসকাউন্ট?
আগে ছিল নয়শো গ্রাম, এখন এগারোশো গ্রাম প্লাস।
জুম্মা আপু চাঁদপুর থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় আপু।
আগে ছিল নয়শো গ্রাম, এখন এগারোশো গ্রাম প্লাস।
কমেন্ট করেন, কমেন্ট করেন, যারা যারা এই আমার সাথে যুক্ত আছেন কমেন্ট করেন।
এই যে এটা হচ্ছে অরেঞ্জ। এছাড়া হচ্ছে গিয়ে আরেকটা কেক কাটবো,
আমার জুম্মা আপু কিন্তু চাঁদপুর থেকে আমাকে দেখছে,
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ।
লাইভে আজকে লোক নাই কেন? আমার লাইভে আজকে লোক নাই কেন?
জাকির ভাইয়ের স্টলটা এখানে কিন্তু সবসময় কিন্তু বরাবরের মতনই কিন্তু
ওই ইমরান খাও না কেন?
এই যে ভাইয়া মার্কেট হিট, আমার বিক্রি করা সব থেকে সব থেকে বেশি অল্প সময় অল্প সময়ে এতগুলা কেক সেল করতে পারবো কখনো স্বপ্নেও ভাবি নাই।
লোকজন থাকে, কাস্টমার থাকে, মার্কেট হিট, অল্প দিনে বেশি।
একটা জিনিস স্বাভাবিক, যে কোনো জিনিস যখন মার্কেটে নতুন আসে আস্তে আস্তে মানুষ ট্রাই করে, আস্তে আস্তে কিন্তু চেষ্টা করে যে কেমন হবে টেস্ট বা কি হবে না হবে। কিন্তু ভাই এটা এত দ্রুত যে এত সাড়া পাবো এটা কখনো ভাবি নাই। মাত্র আজকে নিয়ে চোদ্দ দিন, চোদ্দ দিনে অলমোস্ট চারশোটা কেকের মতো অনলাইন অফলাইন মিলে সেল করে ফেলছি। আলহামদুলিল্লাহ আমার অল্প সময়ে সব থেকে বেশি সেল করা কেকের তালিকা এখন পর্যন্ত শীর্ষে আছে হচ্ছে কি এটা। এর পরের স্থান দখল করে রাখছে হচ্ছে গিয়ে যে আমাদের সুন্দরী কেক ব্লুবেরি, আমাদের বাটারফ্লাই কেক এন্ড পেস্ট হিসাবে সিগনেচার আইটেম এটা।
কি কেক ভাই?
এটা হচ্ছে গিয়ে ব্লুবেরি সুন্দরী সুন্দরী কেক।
সুন্দরী।
এটা আসলে কেকটা কিন্তু লুকিংটা অনেক সুন্দর ভাই। আপনি দেখেন তো, এই যে আমি যে বলি, এই যে আমি একটু যে কথাটা বললাম, চাঁদেরও কলঙ্ক আছে, কিন্তু আমার এই সুন্দরী কেকে কোনো কলঙ্ক নাই। আসলে কিন্তু চাঁদে কলঙ্ক আছে, কিন্তু দেখেন ফুটা ফাটা অনেক কিছু আছে, কিন্তু আমার দেখেন না কেকটা কত সুন্দর একটা একটা প্রিমিয়াম একটা কালার, ঠিক আছে?
বাহ,
তো আমার সুন্দরী কেক কিন্তু অলওয়েজ বেস্ট, অলওয়েজ বেস্ট মানে বেস্ট।
জাকির ভাই এটা হচ্ছে সুন্দরী কেক। হ্যাঁ বাহ, সুন্দর নাম
সুন্দরী কেক
একটু
সুন্দর লাগে না? সুন্দরী তো লাগবে, ওটা ওরা নাম তো সুন্দরী লাগে আপনাকে।
ভাই। মালটা নেন তো, মালটা আবার কই যায় না জানি, মালে আবার কই যায় নাকি
ওকে ভাইয়া, আমাদের সবচাইতে সুপার হিট সুপারস্টার এটা হচ্ছে গিয়ে জাকির ভাইয়ের স্টলের সুপারস্টার। এই যে, কারণ যেহেতু এত অল্প সময়ে এতগুলা কেক সেল করছে, তার মানে অবশ্যই এটার ভিতরে কিছু না কিছু আছে, যার কারণে যেটা সুপারস্টার ভাইয়া, সুপারস্টার সাকিব খান। যেহেতু আমাদের বাংলাদেশের মডেলের কিং সাকিব খান, এটা ওনার জন্য। এই যে
কি কইলেন ভাই, এটা তো ভাইরাল ভাই।
ভাই, কি দিয়ে কি কইয়া দিলেন ভাই?
তাই তো সাকিব খান আইসা পড়বো কে কে আপনার আচ্ছা জাকির ভাই, হৃদয় ভাঙা ঢেউ কোনটা তাইলে?
অবশ্যই। তাহলে ভাই কোনো আমার কাছে ভাই কোনো ঘুম নষ্ট, মাথা নষ্ট, হৃদয় ভাঙ্গা, কোনো ভাঙ্গা চূড়া, পঙ্গু অঙ্গু আমার কাছে নাই। আমার কাছে যা পাবেন সব ভালো জিনিস পাইবেন, কোনো নষ্ট নষ্ট কেক আমি বেশি না ভাই। আমি নষ্ট নষ্টের মধ্যে নাই, আমি
লাইভের মধ্যে
হৃদয় ভাঙা ঢেউ নাই তাইলে?
মানুষও ভালো, আমি মানুষও ভালো,
আছি, এই কথাটা বললো
লোক ভালো,
প্লাস হচ্ছে গিয়ে আমার কেকও ভালো। এই যে
না, এটা তো ভিডিও
দেখছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালার, আলো আসে,
এটা তো খাইবা কি কয়
ভাই, আমি তো লাইভে আছি ভাই, ভিডিওটা কথা বললে তো
ঠান্ডা আসে কোথেকে? ওকে, ঠান্ডা বাতাস আসলে মনে হয় উপরে ড্রোন উঠতেছে, এরকম একটা ফিল চলে আসে আমার।
ভাইয়া জায়েদ খান কোনটা? আপনার কেক ডিগবাজি দিয়ে পড়ছে এই যাবত ভাই, হাত দিয়ে পড়ে গেছে কোন কেক?
লাইভে গেলাম আমার।
হাত দিয়ে পড়ে গেছে এই যাবত কোন কেক?
আপনি আর কোনো আর কোনো কেকের নাম খুঁজে পান না, জাহিদ
না না, কি সেদিন কি না
ভাই ভিডিওটা আপনি দিতে পারেন।
জাহিদ ভাইরা ছাড়তেছেন না, না ইয়া বাদে জাহিদ খানকে ছাড়তেছেন না।
কোন কেকটা পড়ে গেছিল ভাই?
হ্যাঁ ওইটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ভাই আসেন
আসেন না, আসেন, চলে আসেন ইনশাআল্লাহ, আসেন না, চলে আসেন,
ভাই, কাস্টমারদের জন্য পিছন ফাঁকা ভাই।
এই পাশ পুরোটা ফাঁকা, চলে আসেন ভাইয়া।
ওই ভাই এরকমের হয়েছে যে কি কেক হাতের থেকে পড়ে গেছে, কিন্তু বলেন না ভাই।
এখন আমি কমু এটা Zayed Khan, কালকে আপনারা কি করবেন
Welcome welcome welcome.
না আপনার বলা লাগবে না ভাই, আমরাই বলে দিতে আছি।
সবাই জায়েদ খানের ডিগবাজি দিয়ে আপনারা এটা পুরো উল্টা প্রচার করবেন, কোন এটা কি হয়?
লাইভে আছো তুমি, ভিডিও নিতেছি লাইভে।
জায়েদ ভাই তো ইয়া জায়েদ খান ভাই তো বিয়ে করে ফেলছে,
বিয়ে করছে না?
আপনারা জানেন না? শুনেন না এটা?
জায়েদ খান বিয়ে করছে না?
আপনারা শুনেন নাই? আমি দেখলাম ওইদিনকে ফেসবুকে ঢুকে দেখলাম যে শেষ পর্যন্ত হচ্ছে গিয়ে জায়েদ খান ভাই বিয়ে করে ফেললো। খুব সুন্দর একটা শেরওয়ানি পরে, একটা হোয়াইট কালার একটা শেরওয়ানি পরে হচ্ছে গিয়ে আমি ইয়ে দেখলাম। এখন কতটা সত্য ভাই ফেক?
এই এই লাল কালার, লাল কালার, এই ভালোবাসার প্রতীক তাহলে কি
না না না, এটা ভালোবাসার প্রতীক ভাই, এটা অন্য কোনো কিছু না, ঠিক আছে? আমি দেখি আরো ভালো যখন একটা কিছু আনবো তখন হচ্ছে গিয়ে জায়েদ খান ভাইয়ের সাথে এটাকে কম্পেয়ার করবো, কারণ যেহেতু জায়েদ খান ভাই কিন্তু একটা ব্র্যান্ড।
ভাই? এরপরেই ভাই এই যে যে কয়জন আছেন সবাই খেয়াল রাখেন, কেক যেটা হাতে থেকে পড়ে যাবে ওইটাই জায়েদ খান।
যারা লাইভটা দেখছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন।
এখন
ও ঘটনা হচ্ছে জাকির ভাই, আমি কিন্তু লাইভে আছি।
সরাসরি জাকির ভাইয়ের স্টল থেকে লাইভ হচ্ছে।
তো আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
তো আজকে কত পিস কেক নিয়ে আসছেন ভাইয়া?
জাকির ভাই।
আজকে আমি তো জানেনই আমি অলওয়েজ পঞ্চাশটা।